সম্প্রতি আবারও আলোচনায় সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা। ধারণা করা হচ্ছে আগের দুইবারের চেয়েও এই বিশ্বযুদ্ধ হবে মারাত্মক ভয়াবহ, কারণ যুদ্ধে জড়ানো দেশগুলোর কাছে রয়েছে পারমাণবিক অস্ত্র। আর যুদ্ধে যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হয় তাহলে পরিস্থিতি কতটা ভয়াবহ হবে তা হয়তো কল্পনাও করা সম্ভব না। যদি বেঁধে যায় আরও একটি যুদ্ধ, তাহলে সেই যুদ্ধের জন্য দায়ী কে? এর আগে 2020 সালে প্রেসিডেন্ট নির্বাচনে হারলেও এবার বাজিমাত করেন ডোনাল্ড ট্রাম্প, যার পেছনে অন্যতম কারণ ছিল জো বাইডেনের বিশ্বজুড়ে যুদ্ধ নিয়ে বেশ কিছু ভুল সিদ্ধান্ত। আর ইস্যুকে কাজে লাগিয়ে ট্রাম্প তার নির্বাচনী প্রচারণাতেও বলেন তিনি যুদ্ধ নয় বরং শান্তির দিকে যেতে চান। রাশিয়া ও ইউক্রেন দুই দেশের প্রেসিডেন্টের সাথে ভালো সম্পর্ক ট্রাম্পের, তাই ট্রাম্পের জয়ের পর আশা ছিল হয়তো যুদ্ধ থামবে। কিন্তু হঠাৎ ক্ষমতা ছাড়ার ঠিক আগ মুহূর্তে এক উস্কানিমূলক সিদ্ধান্ত নিল জো বাইডেন। আমেরিকা এতদিন ইউক্রেনকে অস্ত্র দিয়ে আসলেও তাদের একটি শর্ত ছিল যে এই অস্ত্র ইউক্রেন শুধুমাত্র প্রতিরক্ষার কাজে ব্যবহার করবে, কোনো রকম হামলার কাজে নয়। প্রায় 2 বছর ধরে জেলেন্সকি বাইডেনকে অনুরোধ করে আসছিলেন যেন রাশিয়ায় হামলার জন্য এসব অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া হয়। কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে বা আমেরিকা সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যেতে চায় না, এমন যুক্তিতে এতদিন সে অনুমতি দেয়া হয়নি। তবে হঠাৎই অনুমতি দিয়ে দিলেন বাইডেন। অনুমতি দেওয়ার পরপরই রাশিয়া তার নিউক্লিয়ার ডক্ট্রিন আপডেট করেছে। নিউক্লিয়ার ডক্ট্রিন হচ্ছে এক ধরনের লিখিত শর্ত। যেসব দেশে পারমাণবিক অস্ত্র রয়েছে তারা কিছু লিখিত শর্ত লিপিবদ্ধ রাখে, আর এই শর্তের একটিও যদি ভঙ্গ হয় তাহলে তারা পারমাণবিক হামলা চালাতে পারে। রাশিয়া 2020 সালে তাদের ডক্ট্রিন তৈরি করে, আর চলতি সপ্তাহে আরও কিছু নতুন শর্ত জুড়ে দেওয়া হয়, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কোনো দেশ যদি রাশিয়ার ভেতরে গুরুত্বপূর্ণ স্থানে হামলা চালায় তাহলে, কোনো দেশ যদি রাশিয়া বা তার মিত্র দেশের উপর ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা করে তাহলে, কোনো পারমাণবিক শক্তিহীন দেশ যদি পারমাণবিক শক্তি আছে এমন দেশের সাহায্যে রাশিয়ার উপর হামলা চালায় তাহলে। এই ডক্ট্রিন আপডেট করার 24 ঘন্টার মধ্যেই রাশিয়ার ভেতর যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করে হামলা চালায় ইউক্রেন। শুধু তাই না, যুক্তরাজ্যে তৈরি ব্যালিস্টিক মিসাইল দিয়েও রাশিয়ার ভেতরে হামলা চালিয়েছে ইউক্রেন। অর্থাৎ রাশিয়ার নিউক্লিয়ার ডক্ট্রিনের শর্ত ভঙ্গ হয়ে গেছে এবং যে কোনো সময় রাশিয়া চাইলেই পারমাণবিক হামলা চালাতে পারে। আর এই হামলা যে শুধু ইউক্রেনের উপর চালাতে পারে তা না, নেটোর সদস্যগুলো এবং যুক্তরাজ্যের উপরও চালাতে পারে হামলা। এখন রাশিয়া যদি পারমাণবিক হামলা চালায় তাহলে শুরু হয়ে যাবে এক চেন রিয়াকশন, যাকে বলা হয় মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন বা ম্যাড, যার অর্থ হচ্ছে একটি নিউক্লিয়ার হামলার জবাবে আরেকটি হামলা, সেটির জবাবে আরও একটি হামলা, এভাবেই চলতে থাকা।
জানা গেছে, রাশিয়া ইতোমধ্যেই নিউক্লিয়ার বাংকার তৈরি করা শুরু করেছে। এমনকি ইউরোপ জুড়ে বেশ কিছু দেশে সরকারিভাবে পারমাণবিক হামলার সময় করণীয় শীর্ষকে লিফলেট বিতরণ করা হচ্ছে। সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে, ১৯৪৫ সালে যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যে হামলা চালায় তার থেকেও কয়েকশো গুণ শক্তিশালী পারমাণবিক অস্ত্র রয়েছে সম্ভাব্য যুদ্ধে জড়ানো দেশ ও তাদের মিত্রদের কাছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ ক্ষমতা ছাড়ার আগে কেন জো বাইডেন এমন একটা সিদ্ধান্ত নিলেন? আমেরিকায় এখন ক্ষমতা হস্তান্তরের সময়কাল চলছে। জানুয়ারি থেকে নতুন প্রেসিডেন্ট ট্রাম্পের দায়িত্ব নেওয়ার কথা। এ সময় বাইডেনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ারই কথা না। অনেক বিশেষজ্ঞ বলছেন, বাইডেনের এমন সিদ্ধান্তের পেছনে রয়েছে রাজনৈতিক প্রতিহিংসা। অর্থাৎ তিনি ক্ষমতা ছাড়ার আগে রাশিয়া ও ইউক্রেনের সম্পর্কের আগুনে আরও একটু ঘি ঢেলে যাচ্ছেন, যেন ট্রাম্প তার দেয়া বিশ্বের শান্তি প্রতিষ্ঠার কথা রাখতে না পারেন। দর্শক, যদি একটি পারমাণবিক যুদ্ধ শুরু হয় তাহলে মানবজাতির জন্য কতটা ভয়াবহ হবে তা নিয়ে আলাদা একটি ভিডিওতে আলোচনা করা হয়েছে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে চাইলে দেখে নিতে পারেন সেই ভিডিওটি। ইমরান মাহমুদ, বাংলাভিশন।